শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। রিজুকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তো এই তো ছুটি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এতক্ষণ স্কুলে ছিলাম আমি, কারণ এখন নৌকা নাই, আর এই ব্রিজ দিয়ে না একা পাঠাতে ইচ্ছা করে না, তার জন্য আমি নিয়ে আসছি।
তো রিজুকে বললাম তুই আগে আগে থাক, আমি পেছনে থাকি। আমার না ট্রেন মানে ব্রিজ দিয়ে আসতে না খুব ভয় লাগে, রেল ব্রিজ দিয়ে আসতে। তো রিজুও আর কি ভয় পায়। আর হাওয়া, খুব হাওয়া আসতেছে। আমাদের এখানে যে ব্রিজটা, আমাদের বাড়ির ওইদিকে না আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে যদি ট্রেন আসে তা মনে হয় কি বলতো যে এই ব্রিজ দিয়ে আসছে, মানে এরকম লাগে আর কি আমার।
গাড়ি আসতেছে? এই তো পার হয়ে গেলাম। আমারই ভয় লাগে রেল ব্রিজ দিয়ে আসতে, তার জন্য আমি রিজুকে পাঠাই না। স্কুল আসলে আমি নিয়ে আসি। আর বর্ষার দিন এরকমই হবে কয়দিন।
পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা ফলো করে দাও। তো এটা হচ্ছে আমাদের এই যে ব্রিজের সাইড দিয়ে যে রাস্তাটা। তো এই যে দেখো মুরগিটা, কি মুরগি বলে আমি জানি না, দেখে মনে হচ্ছে আরেক জাতের মুরগি এটা।
গা ফাটার রোদ।
তা আজকে দেখো কত সুন্দর ওয়েদারটা দিয়েছে। আর এই কয়দিন এত বৃষ্টি হয়েছে কি বলবো, রিজুক না এই কয়দিন ধরেই ভাবছে স্কুলে আসবে, আসবে। তো যে নদী ছিল, নৌকা ছিল না, তার জন্য আসতে পারেনি। আর নদীতে জল থাকলেই তো নৌকা বন্ধ হয়ে যায়।
এই তো স্কুল থেকে মাত্র আসলাম, এসে তারপরে যে হাত পাটা ধুয়ে এই নাইটিটা পরলাম, পরে এই ঘরটা আর নিচের ঘরটা ঝাড়ু দিলাম একটু, ঝাড়ু দিয়ে তারপরে যে ভাত বসিয়ে দিলাম। ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালে সিদ্ধ ভাত করেছিলাম আমি, আলু সিদ্ধ ভাত করেছিলাম, আর টাইমও ছিল না যে একটা সবজি রান্না করবো বা কিছু। তারপরে যে স্নান করে পূজা দিয়ে রিজুকে নিয়ে চলে গেলাম স্কুলে। তো এখন এই যে ভাত হয়ে গেছে প্রায়, ভাতটা নামিয়ে ফেলবো। আর আমি এখন রান্না করবো পাট শাক, পাট শাকের বড়া করবো। আর হচ্ছে ফ্রিজের মধ্যে মাছ আছে, রুই মাছ, তো রুই মাছটা রান্না করবো আলু দিয়ে। ভাতটা না জলটা কম হয়ে গেছিলো, জল দিয়ে দিলাম ভাতটার মধ্যে।
ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। এখন এই যে মাছটা ভাজা করছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি আলুটা কেটে ফেলেছি আর কি, আলু আর পেঁয়াজটা। তো আমি এই যে আলু দিয়ে মাছটা রান্না করব আর পাঁচ শাকের বড়া করব। তো ভাবছি আমি না ভাবছি আর কি যে তরকারিটা আগে করে ফেলি, কারণ রিজুরও খিদে পেয়ে গেছে আর রিজুর টিউশনি আছে 5:30টার দিকে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলছি। তো মাছ ভাজা প্রায় হয়েই গেছে আমার। এদিকে মশলাটা করে ফেললাম শিলপাটায়। শর্টকাটে করে ফেলছি আমি। রিজুকে এদিকে ভাত দিয়ে দিলাম, ভাত খাচ্ছে।
রিজুকে ভাত দিয়েছি, রিজু ভাত খাচ্ছে এই যে।
ওদিকে তরকারিটা জাল হচ্ছে, তরকারিটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম।
আর এদিকে আমার তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেলবো এখন।
আর একটু জাল হলে তরকারিটা নামিয়ে ফেলবো।
গরম মশলা দিয়ে দিলাম।
পরে পাঁচ শাকের বড়াটা করবো, পাঁচ শাকটা একটু ধুয়ে নিয়ে আসতে হবে।
এখন আমি পাঁচ শাকের বড়াটা করবো তরকারিটা নামিয়ে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি কিন্তু এখানেই রাখছি। এখনকার মতো আসছি নেক্সট ব্লগ নিয়ে। পুরো ভিডিওটাই কিন্তু অবশ্যই দেখবে তোমরা। রাখছি, টাটা।
দিব বাবা কিছু তরকারি দিবা একটু? শুকনো।